আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মাগরিবের পরে এনআর ভেহিকেল থেকে। দুইটো গাড়ি থাকবে, একটা হলো এক্সিও, একটা হলো এক্সিও ফিল্ডার। তো দর্শক, আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আজকের ভিডিও ফাহিম ব্লক থেকে। তো দর্শক, ফাহিম ব্লক থেকে যারা রেগুলার কাস্টমার, যারা ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার আন্তরিক অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আজকের আমরা ভিডিওটা শুরু করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা প্রথম এক্সিও গাড়িটা দিয়ে শুরু করব। 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, একেবারে একটা নাইস গাড়ি এবং তেলের গাড়ি। তো বলবেন তেলের গাড়ি এক্সিও এত ফ্রেশ গাড়ি কিভাবে হয়? যে ভদ্রলোক গাড়িটা চালাইছে একেবারেই খুব যত্ন সহকারে চালাইছে এবং গাড়িটা রিকন্ডিশন অবস্থিত আছে। গাড়িটা হচ্ছে তেলের গাড়ি এবং এত ফ্রেশ গাড়ি, মানে কি বলবো, মানে না বললেই নয়। তো চলুন আমরা ভিতরের সাইডগুলো দেখি, বাইরের সাইডগুলো দেখানো হয়েছে বিস্তারিত। ভিতরের সাইডগুলো দেখে বাইরের সাইডগুলো আপনারা দেখতে পাবেন। সামনের হেডলাইটগুলো পজিশন পাচ্ছেন, AC touch, soft touch AC. এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায়। দেখেন ইঞ্জিনের কন্ডিশন একেবারে আদার্সগুলো দেখলে বুঝতে পারবেন এত ফ্রেশ গাড়ি। বনারের ভিতরে সাইডগুলো দেখেন একেবারেই ফ্রেশ এবং গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 16,50,000 টাকা। তো আপনারা বলবেন 16,50,000 টাকা 10-এর গাড়ি কীভাবে হয়? ভাইজান, গাড়িটা দেখলে আপনারা বিস্তারিত আমার শোরুমটা ভিজিট করেন এবং ভিজিট করলে বুঝতে পারবেন, ভিডিওতে যাই থাকবেন বাস্তবে তাই দেখবেন। তো চলুন আমরা আরেকটা গাড়ি, যেহেতু এক্সিও ফিল্ডার 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটা খুবই সুন্দর, ফার্স্ট পার্টি এবং গাড়িটার কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চলুন আমরা বিস্তারিত বাইরের সাইডগুলো, রাউন্ডগুলো দেখি। এই গাড়িটাতে আপনি কি কি পাবেন? ভিতরে সফট টাচ এসি আর সামনে হেডলাইট, গ্রিলগুলো আপনার গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং গাড়িটার চারটা চাকাই আপনারা ফ্রেশ পাচ্ছেন। বিস্তারিত ভিতরের সাইডগুলো দেখেন। ভিতরের ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, কাঠ কালার উডের পেতেছেন এবং গাড়িটার সাইডগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কি কন্ডিশন। আমরা ইঞ্জিনের সাইডগুলো দেখাই একটু একটু বিস্তারিত দেখেন। ইঞ্জিনের সাইডগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হ্যাঁ, বনারের সাইডগুলো দেখতে পারতেছেন গাড়ির।
এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল 16 লাখ টাকা। আজকের ভিডিওতে থাকবে এই গাড়িটা 15,50,000, তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, আজকের ভিডিওটা যারা দেখলেন এনআর ভেহিকেল থেকে, আর এনআর ভেহিকেলের নিত্য নতুন গাড়িগুলো আপনারা পাবেন, হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলো পেয়ে যাবেন। তো দর্শক, যারা আমাদের ঠিকানাটা বলতেছি, আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলির থেকে আসবে তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, আপনারা এই আজকের ভিডিওটা মাগরিবের পরে আমরা যে ভিডিওগুলো দুইটা গাড়ি দিলাম, একেবারে নাইস গাড়ি। চলুন আমরা বিস্তারিত আবার জায়গায় ফিরে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।